যে স্ত্রীর উপরে তার স্বামী অসন্তুষ্ট ওই মহিলা চাহান তো তুমি বলো তো নামাজ পড়বি না বেটি পর্দা করবি না বিবি তুই দাও আমার ঠিক খাটাইবা তুই আমার নারী নির্যাতন নাম লা দিবা ঠিক আছে যাও কিছুই করতে পারলাম না তোমার তো দূর মনে রাখো আমার কলিজারা তো আটকে না কথা বলেন না কেন কলিজারে কি জেল দিতে পারি তো কলিজা দিয়া বলে গেলাম আমি তোমার প্রতি অসন্তুষ্ট মহিলা কেমনে জান্নাতে অসন্তুষ্ট ওই সন্তান জাননাতে যাইব স্বামী জাননাতে বাপমারে অসন্তুষ্ট রাইখা বলেন চাচা আল্লাহ আপনাদের সময়কে বেশি শক্ত কথা বলে ফেলছি নাকি দা ভাই আমি তো এনে আসছি আগে না আব্দুল মোমিন ভাই মমিনুল হক ভাইয়ের মাদ্রাসায় বয়ান করছি এগার মাগরিবের পরে মনে বয়ান করছি নাকি এসার পর মনের কষ্ট যে আমি গেছি এক সময় আইসে রাইতে থাকে লাই নাকি হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সবাইকে ভালো রাখেন দিন মান প্রিয় যুবক ছেলেরা নজওয়ান বন্ধু নষ্ট হইও না যে স্ত্রীর উপরে তার স্বামী অসন্তুষ্ট ওই মহিলা তো তো তুমি বলো নামাজ পড়বি না বেটি পর্দা করবি না বিবি তুই আমার হুমকি দাও ঠিক আছে তুই আমার জেল খেটাইবা তুই আমার নারী নির্যাতন মামলা দিবা ঠিক আছে যাও কিছুই করতে পারলাম না তোমার এর দূর মনে রাখো আমার কলিজারা তো আটকাই থাকতো